বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা এই যে রাস্তাটা, এই রাস্তাটা নোয়াখালী যারা অবদা রোড চেনেন, অবদা রোড থেকে পূর্ব দিকে আসছে। সোনাপুর জিরো পয়েন্ট থেকে ওয়াবদা বাজারটা আট কিলো মতো পশ্চিমে অবস্থিত। এই ওয়াবদা বা রোড থেকে আসলে এখানে যে মেন যে রাস্তাটা, এটা শাখা রাস্তা না, এটা মেন রাস্তা। তো এই রাস্তার পাশে এখানে একটা জায়গা বিক্রি করা হবে। আমি আজকে আপনাদেরকে ওই জায়গাটা দেখাতে আনছি। এদিকে দেখেন গ্রামের ভিতরের দিকে একটি রাস্তা ঢুকে গেছে, এটা গ্রামের ভিতর দিকে রাস্তা গেছে। মোটামুটি এদিকে শুকনা, পানি কাঞ্জি থাকে না, যত বৃষ্টি বাদল হোক পানি নেমে যায়। আর পার্শ্ববর্তী দেখেন বিদ্যুৎ এবং কি ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, এটা বাড়ি। রাস্তার পাশে এখানে কিছু ফার্ম খামার টামার ছিল, এগুলা বর্ষাকালে ওনারা এটা গোছায় নিছে। তো আজকে যে জায়গাটা দেখাবো, জায়গাটা হলো যে এই যে ফাঁকা রাস্তার সাথে বাজানো, এখানে একটা ফিলার দেওয়া আছে। এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে একটা ফিলার দেওয়া আছে। এই ফিলার থেকে শুরু করে ওই যে অপর পাশে আরেকটি সাদা ফিলার দেখতেছেন, ওনাদের বাড়ির কাঁচা পর্যন্ত পিছনে একটি বাড়ি আছে। এই কাঁচা থেকে ফিলার থেকে শুরু করে এখান দিয়ে সোজা করে এখানে জায়গা হলো যে তিরিশ শতাংশ। তো এই জায়গাটা বিক্রি করা হবে। মুখটা মোটামুটি আলহামদুলিল্লাহ বা খুব চড়া একটি মুখ, আনুমানিক আপনার মুখটা প্রায় একশো ফিটের মতন হবে। আর এই রাস্তাটা সামনে গেলে বারিটেক চৌমুহনী বাজার, যারা বারিটেক চৌমুহনী বাজারের নাম জানেন, এটা হলো যে বারিটেক চৌমুহনী বাজার। আর বারিটেক চৌমুহনী বাজারটা আসছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয় আছে, ওই বিশ্ববিদ্যালয় থেকে আপনার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। তো এই যে মেন রাস্তা, এই মেন রাস্তার পাশে দেখেন ওই যে ফিলার, এই ফিলার থেকে যে জায়গাটা হলো, যে জায়গাটা আসলে অত্যন্ত সৌন্দর্য একটি এবং স্কোয়ার একটি জায়গা, বাড়ির পাশে, রাস্তার পাশে। এসব জায়গা কিনলে দেখা গেছে যেহেতু রাস্তার পাশে দুই চারটা দোকানপাটও করতে পারবেন, এবং কি আপনার বাড়ি করলে পিছন অংশে মাটি কাটে বা একটা পুকুর করলে সামনে অংশ পুকুরে মাটি দিয়ে আপনারা রাস্তার সাথে ভরাট করলে খুব সুন্দর বাড়ি হবে, দোকান হবে। অথবা যদি কেউ চান যে আপনার বাইরে থেকে মাটি আনিয়ে আপনারা ভরাট করবেন, বাইরে থেকে মাটি এনে ভরাট করে বাড়ি করবেন অথবা দোকানপাট করবেন, তাহলে মাটিরও সে ব্যবস্থা আছে, মাটি আছে, আশেপাশে বালু পাওয়া যায়, বালুও আছে। তো বাইরে থেকে আনলে খরচাটা একটু বেশি পড়ে, আর নিজের জায়গা থেকে করলে হয়তো খরচাটা একটু কম পড়ে। আর বিদ্যুৎ পিলার দেখতেছেন, এই যে দেখতে অলরেডি সামনে একটি বিদ্যুৎ পিলার জায়গার। তো দেশ বিদেশ থেকে যারা ফোন করেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলা কাগজপত্রের জন্য এগুলো সাপটা বলা হবে, C S, S R S, B S, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, এগুলো আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে মালিকানা যাচাই বাছাই ভেরিফাই করে ইনশাল্লাহ অবশ্যই কিনবেন এবং কিনতে পারবেন। দেশ বিদেশ থেকে অনেকে আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা যারাই দেখেন আপনারা জানেন আমি সবসময় জায়গা জমিগুলোর সন্ধান দিয়ে থাকি, নিত্য নতুন জায়গা জমির সন্ধান আমার কাছে আপনারা পেয়ে থাকেন। তো এমনি আজকে এই জায়গাটা তিরিশ শতাংশের এই জায়গাটা যারা কিনবেন এগুলো মালিকানা জানা জায়গা, কাগজপত্র জমি, প্রতি শতাংশ জায়গার মূল্য আশি হাজার টাকা। আপনারা আশি হাজার টাকা হলে যে মেন রাস্তার পাশে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। দেশ বিদেশে যারা আছেন এবং কি অনেকে আছেন, অনেকে আসবেন, অনেকে দেখতেছেন, আর অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, এমনকি অনেকে ইনশাল্লাহ জায়গা জমি কিনছেন। তা আমি আবারও বলতেছি, যারা কিনতে চান, যারা দেখতে চান, যারা আসতে চান যোগাযোগ করে আসবেন। আর দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।